ঘরে কেবা জাগে কেবা ঘুমাই, ঘরে কেবা জাগে কেবা ঘুমাই, কে তোরে দেখায় স্বপন, দেখায় স্বপন। এই ভবে তুই নিলি না খবর। ঘরে কেবা জাগে কেবা ঘুমাই, ও তোর ঘরে কেবা জাগে কেবা ঘুমাই, কে তোরে দেখায় স্বপন, দেখায় স্বপন। এই বেলা তোর ঘরের খবর নিলি না রে মন। জীবে ঘুমাই পরম জাগে, হৃদয়েতে স্বপ্ন দেখে। জীবে ঘুমাই পরম জাগে, ওরে হৃদয়েতে স্বপ্ন দেখে। পঞ্চয়াত্মা যায় যে ছুটে, পঞ্চয়াত্মা যায় যে ছুটে, অন্তরেতে কান্দে তাই, কান্দে তাই। এই বেলা তোর ঘরের খবর নিলি না রে ভাই। ও তোর ঘরে কেবা জাগে কেবা ঘুমাই, তোর ঘরে কেবা জাগে কেবা ঘুমাই, কে তোরে দেখায় স্বপন, দেখায় স্বপন। এই বেলা তোর ঘরের খবর নিলি না রে মন। কামেল গুরুর কর সঙ্গ, মুছে যাবে পাপের রঙ্গ। কামেল গুরুর কর সঙ্গ, মুছে যাবে পাপের রঙ্গ। প্রতি কথায় কর সঙ্গ, প্রতি কথায় কর সঙ্গ, নইলে মুসিবতে তাই, মুসিবতে তাই। এ বেলা তোর ঘরের খবর নিলি না রে ভাই, এই বেলা তোর ঘরের খবর নিলি না রে ভাই। মিছে আশা ভালোবাসা, মিটল না মোর প্রেম পিপাসা। মিছে আশা ভালোবাসা, মিটল না তোর প্রেম পিপাসা। স্বয়ং আল্লাহ করছে আশা, স্বয়ং আল্লাহ করছে আশা, এই ভবেতে বুঝলি নাই, বুঝলি নাই। এই বেলা তোর ঘরের খবর নিলি না রে ভাই, এই বেলা তোর ঘরের খবর নিলি না রে ভাই। ঘরে কেবা জাগে কেবা ঘুমাই, ঘরে কেবা জাগে কেবা ঘুমাই, কে তোরে দেখায় স্বপন, দেখায় স্বপন। এই ভবেতে চিন্তা কইরা দেখ না আপন নাই রে মন, এই ভবে তোর চিন্তা কইরা দেখ আপন নাই রে মন। সত্য সুজা নামাজ রোজা, কেন রে মন করলি কাজা? সত্য সোজা নামাজ রোজা, কেন রে মন করলি কাজা? আখেরাতে পাবে সাজা, আখেরাতে পাবি সাজা। ভাবতেছে খলিল শাহর মন, খলিল শাহর মন, এই বেলা তোর ঘরের খবর নিলি না রে মন, এই বেলা তোর ঘরের খবর নিলি না রে মন। পাগলা খলিল কেন্দে বলে, কামেল মুর্শিদ না ধরিলে, পাগলা খলিল কেন্দে বলে, কামেল মুর্শিদ না ধরিলে, এই জীবনটা যাই বিফলে, এই জীবনটা যাই বিফলে। তালাশ কইরা দেখ না মন, দেখ না মন, এই বেলা তোর ঘরের খবর নিলি না রে মন, এই বেলা তোর ঘরের খবর নিলি না রে মন।